আমি জানি না আমার এই গল্পটি আজকে কজন প্রবাসী শেষ পর্যন্ত শুনছেন। যদি এতক্ষণ পর্যন্ত শুনে থাকেন তাহলে একটা কথাই বলবো, যতদিন প্রবাসে থাকবেন নিজের জন্য কিছু সঞ্চয় করুন। আপনি সারা বছর দেশে টাকা পাঠালেও বাড়ির অভাব কখনোই দূর করতে পারবেন না। গল্পটি একটা ফেসবুক স্ট্যাটাস থেকে নেওয়া। গল্পটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের যদি কারো জীবনের গল্প আমাদের সাথে শেয়ার করতে চান তাহলে অবশ্যই আমাদেরকে জিমেলে আপনার প্রবাস জীবনের গল্প শেয়ার করতে পারেন। আজকে আপনাদের সাথে একজন প্রবাসীর জীবন কাহিনী শেয়ার করব। আমি রাতে সাড়ে বারোটার কিছুটা কম বা বেশি হবে রিয়াদ ভাতা মার্কেটের পাশে কলে বাড়িতে কথা বলছিলাম। এমন সময় খেয়াল করলাম আমার খুব পাশে একজন লোক অনেকক্ষণ ধরে আকাশের দিকে তাকিয়ে আছে। ভাবলাম হয়তো উনি আকাশের দিকে তাকিয়ে তারা গুনছে। বাড়িতেই কথা বলছিলাম। প্রায় দশ পনেরো মিনিট পর আবার ওনার দিকে চোখ পড়লো। দেখলাম যে উনি এখনও সেমভাবে আকাশের দিকেই তাকিয়ে আছে। আমি ফোনটা কেটে দিলাম এবং ওনার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, কি দেশি ভাই নাকি? তো উনি একদম ছোট্ট সুরে বলল, হ্যাঁ। আচ্ছা ভাই, অনেকক্ষণ ধরে দেখলাম আপনি আকাশের দিকে তাকিয়ে আছেন, কি হয়েছে আমাকে বলা যাবে? তো লোকটি, এই তো ভাই হিসেব করতেছিলাম এই প্রবাস জীবনে কি পেলাম আর কি হারালাম। উনিশ বছরের প্রবাস জীবনের দুঃখ কষ্টগুলো হিসেব করতেছিলাম। তো ওনার মুখে উনিশ বছরের কথা শুনে আমি অনেকটা অবাক হলাম। খুব কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলাম ওনাকে, ভাই আমাকে বলবেন আপনার দুঃখগুলি, আমার খুব শুনতে ইচ্ছে করতেছে। ভাই উনিশ বছরের দুঃখ মাত্র কয়েক মিনিটে শুনে আপনি কি করবেন? তো আমি ওনাকে বললাম, ভাই আমি হয়তো আপনার দুঃখগুলো দূর করতে পারবো না, কিন্তু আপনার দুঃখগুলো শুনে আমি নিজেদের থেকে শিক্ষা নিতে পারবো, কারণ আমি নিজেও একজন প্রবাসী। তো আমি ওনার পাশেই বসে পড়লাম। তো উনি বললো, আচ্ছা ঠিক আছে শুনেন। আমরা মোট পাঁচ ভাই বোন ছিলাম। আমি সবার বড় এবং আমার বাবা আছে, বাবা একজন কৃষক। কৃষক বলতে আমরা নিজেদের জমি চাষ করতাম। বাবার সাথে আমরা দুজনে মাঠে কাজ করতাম। একটাই লক্ষ্য ছিল যে আমাদের সংসারের অভাবটা যাতে দূর হয়। ছোট ভাই এবং বোনরা পড়াশোনা করতো, ওদের কাউকে আমরা খেতে খামারে আনতাম না যাতে ওদের পড়াশোনার কোনো ক্ষতি না হয়। এভাবে দিনের পর দিন আমি এবং আমার বাবা দুজন অনেক কষ্ট করছি, কিন্তু এত কষ্ট করার পরেও ভাই পরিবারের অভাব দূর হয় না কখনো। আজকে এটার অভাব, কালকে ওটার অভাব, একের পর এক যে কোনো কিছু একটা লেগেই থাকতো। তো একদিন আমাদের কিছু জমি বিক্রি করে আমি ইরাক চলে যাই। ওখানে মোট চার বছর ছিলাম। চার বছর থাকার পর ওখান থেকে আবার দেশে চলে আসি। আগের মতো অভাব না থাকলেও এতটাও স্বচ্ছতা বোধ করি নাই। দেশে আসার কিছুদিন পর আবারও সেই পুরনো দুঃখগুলো বাড়ির আশপাশে ঘুরঘুর করছে। কোনো উপায় খুঁজে না পেয়ে ভাই আবার সৌদি আরবে পাড়ি জমাইলাম। সৌদি আরব এসে দুই মাস বা তিন মাস ছিলাম, আকামা পাই নাই। কফিলটাও খুব একটা ভালো ছিল না। তো কফিলে খুরুজ মারছে, আবার দেশে চলে গেছি। এবার দেশে যাওয়াতে অনেক টাকা ঋণ হয়ে গেছি ভাই, প্রচুর ঋণ, ঘরের আজকে এটা নাই ওটা নাই, অভাবগুলা যেন ছাড়তে চায় না। এদিকে ছোট ভাই বোনদের পড়াশোনা, ঘরের বড় তো ভাই অনেক কিছু সামালতে হয়। এক বছর পর আবার ঋণ করে আবার সৌদি আরবে আসলাম। এসে টানা ছয় বছর ছিলাম, আর বাড়িতে যাই নাই। টুকটাক পুরাতন যে ঋণ ছিল ওগুলাও দিছি এবং ভাই বোনদের সবাইকে পড়াশোনা করাইছি। আমার দুই বোন ছিল, দুই বোনকে বিয়ে দিছি। মোটামুটি সংসারের অনেক কাজই করছি ছয় বছরে। বাবাও এখন আর কৃষিকাজ করতে পারে না, বাবা অনেক বৃদ্ধ হয়ে গেছে। ছয় বছর পর আমি ছুটিতে বাড়িতে যাই। বাড়িতে যাওয়ার পর সবাই অনেক চাপ দিছে যে বিয়ে করার জন্য। আমি নিজেই বিয়ে করার উদ্দেশ্যে গেছি বাড়িতে। তো একটা প্রবলেমে পড়ছি ভাই, বাড়িতে যাওয়ার পর আমাকে কেউ মেয়ে দিতে চায় না, বলে আমার নাকি অনেক বেশি বয়স হয়ে গেছে। আসলে সত্যি ভাই, পরিবারের কথা চিন্তা করতে করতে নিজের বয়সের খেয়ালই রাখি নাই। অনেক খোঁজাখুঁজির পর আমার থেকে প্রায় অর্ধেক বয়সের একজন মেয়ের সাথে আমার বিয়ে হয়। ছুটিতে যে কয় মাস ছিলাম বাড়িতে খুব ভালোই চলছিল সব কিছু, আলহামদুলিল্লাহ। আট দশ বছর যাই কষ্ট করছি, ওই ছুটির তিন চার মাস সব কিছু এতটা ফিল হয় নাই। মনে হচ্ছিল যে মনে হয় আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। ছুটি শেষ করে আবার আমি সৌদি আরবে চলে আসি। আসার পর বয়স যতই হোক, নতুন বিয়ে করছি, খুব একটা কাজে মন বসতো না, রাতে ঘুম আসতো না, বাড়ি যাওয়ার জন্য মন অনেক ছটফট করতো। এটা সবারই ভাই, আপনি একজন প্রবাসী, এটা সবার বেলায় ঘটে। তো অনেক হিসাব নিকাশ করতাম তখন যে ভাই বোনদের পড়াশোনা করাইছি, বোনদের বিয়ে দিছি, মোটামুটি ভাইরাও চাকরি করতেছে এখন, হয়তো আমার দায়িত্ব শেষ, এবার আমি বাড়িতে চলে যাই, দেখি কি হয়। জানি না ভাই, হয়তো এটাই ছিল আমার জীবনে সবচেয়ে বড় ভুল। এখনও সেই ভুলের মাসুল দিতেছি। আমি যখন একেবারে দেশে চলে যাই, যাওয়ার পর আস্তে আস্তে চেনা মানুষগুলোকে খুব অচেনা মনে হইতে লাগলো। যে মা বাবা ভাই বোনদের জন্য আমি এত কষ্ট করছি, প্রবাস জীবনে এত স্যাক্রিফাইস করছি, তারা যেন আমাকে কিছু থেকে কিছু হলে চিনেই না। আসলে ভাই, দুনিয়াতে আপনার কাছে যতদিন টাকা থাকবে, আপনার আপনার পকেটে যতদিন টাকা থাকবে, খালি পরিবার না, আরও অনেক অপরিচিত মানুষ আপনার পরিচিত থাকবে। যখন দেখবেন যে আপনার পকেটেও টাকা নাই, আপনার কোনো ইনকাম সোর্সও নাই, দুনিয়াটা অনেক ছোট্ট মনে হবে। আমার পরিবারের কেউই যেন আমাকে চিনেই না, কারণ আমি কি জন্য একেবারে দেশে চলে আসছি, এখন আর আমার কোনো ইনকাম নাই, আর ইটিসি অনেক কিছু। এতদিনে বুঝলাম আসলে আমার পরিবারের কেউ কখনই আমাকে ভালোবাসে নাই, ওরা সবাই আমার টাকাকেই ভালোবাসছে। প্রবাসে থাকতে যদি কাউকে একটা কথা বলতাম, ওই কথা মুখ থেকে পড়ার আগেই সবাই শুনতো। আর এখন কাউকে পাঁচ কথা বলার পরও আমার কথায় কেউ দামই দেয় না। আমার মা বাবাও আমার কথা শুনতো না, ভাইদের কথা বেশি শুনতো, কারণ ওরা মা বাবার বেশি যত্ন করতো। আর আমার বউয়ের সাথে তো প্রতিদিন ঝগড়া লেগেই থাকতো। মা সবসময় বলতো আমি নাকি বউয়ের কথা বেশি শুনি, আর বউ বলতো আমি আমার মায়ের কথাই চলি।
এদিকে বউয়ের সাথেও আমার সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না। বউয়ের যেটা ভালো লাগে সেটা আমার ভালো লাগে না, আমার যেটা ভালো লাগে সেটা বউয়ের ভালো লাগে না। তার কারণ একটাই, আমার বয়সের সাথে আমার বউয়ের প্রায় অর্ধেকের ডিফারেন্স। আমি হলাম সে যুগের, বউ পড়ে গেছে এ যুগের। প্রবাস জীবন তো ভাই, আসলে বউয়ের কোনো দোষ নাই। আমার জীবনের যৌবনের তরী যখন ভাসানো দরকার ছিল ওই সময়টায় ভাসাই নাই, ওই সময়টায় প্রবাসে কর্মের তরী ঘুরাইছি। আর তাই তো হাজার চেষ্টা করেও এখন অসময়ে নিজের যৌবনের তরীটা ঘুরাইতে পারতেছি না। মাঝে মাঝে তো কষ্ট লাগে ভাই, যাদের জন্য এত কষ্ট করলাম আজ তারা সবাই অনেক সুখে, একমাত্র আমি ছাড়া। আমি নিজে যে কত কষ্টে আছি এটা মনে হয় তাদের কারো চোখে পড়েই না, নাকি কেউ চোখে দেখেও দেখার চেষ্টা করে না। ভাগ্যের কঠিন আঘাতে আমার মন দিল সব কিছু ভেঙে চুরমার হয়ে গেছে। মনে হয় যেন ভাগ্যের কঠিন নিয়মে আজ আমি জীবনের সাথে পরাজিত। যে না পাওয়াটার জন্য এতদিন কষ্ট করলাম আজ তা পেয়েও হারালাম নিজের স্বার্থপর কিছু আপনজন মানুষের জন্য। একটা কথা বলি ভাই শুনেন, অভাবের দিনগুলো যে কত বড় এটা শুধুমাত্র যারা অভাবে থাকে তারাই বুঝে। কি আর করবো, দেশেও খুব একটা সুবিধা হচ্ছিল না, কাজ কামের খুব একটা অবস্থা ভালো না, নিজের হাতে কোনো ক্যাশ নাই যে কোনো ব্যবসা বাণিজ্য শুরু করব। এরপর তৃতীয়বার আবার ঋণ করে সৌদি আরব আসলাম। ঋণের তাড়নায় কোনো কিছু ভালো লাগে না, এখানেও কাজের অবস্থা খুব একটা ভালো না। আমি সৌদি আরবে আসার পাঁচ মাস পরে আমার ছোটো ভাইকে ফোন দেই যে আমাকে এক লাখ টাকা ধার দেওয়ার জন্য। সেদিন আমার ভাইয়ের মুখে যে কথা শুনলাম, আমার মনে হয় না না আমি জীবনে কখনোই কথাটি ভুলতে পারবো। আমার ছোটো ভাই আমাকে বলল, একবেলা না খেয়ে থাকলে একবেলা খাওয়ানো যায়, বা একশো টাকা এক হাজার টাকা ধার দেওয়া যায়, কারো ঋণ শোধ করা যায় না। আমার ওই দিন খুব ইচ্ছে করছিল আমি মরে যাই। পরে চিন্তা করলাম আমার একটি ছেলে আছে, আমি যদি মারা যাই তাহলে তার কি হবে। মা বাবা ভাই বোন সবাই অনেক সুখেই আছে, কারণ আমার ছোট ভাইরা যারা পড়াশোনা করছে এখন তারা ভালো ভালো চাকরি করতেছে, বোনদেরকেও ভালো জায়গায় বিয়ে দিছে আলহামদুলিল্লাহ, সবাই সুখে আছে। জানি না হয়তো আমার বউ থাকবে না, অভাবের সংসার, তার উপর বয়স বেশি, ঋণের বোঝা অনেক, কোন মেয়ে এত কিছু সহ্য করবে? কিন্তু আমার ছেলেটার কি হবে? ভাইদের অনাদর অবহেলায় বড় হবে আমার ছেলেটি। এইসব অনেক কথা চিন্তা করে মৃত্যুর কথাটা একদম মাথা থেকে ছেড়ে দিচ্ছি। নতুন করে আবার যুদ্ধ শুরু করলাম শেষ বয়সে। আমি লোকটির কাছে বসেছিলাম, তো ভাইটি যে কথা বলতেছিল ওনার চোখ দিয়ে পানি পড়তেছে। তার কথাগুলো শুনে আমার শরীরের একটা পশম মনে হয় যে দাঁড়ায় নাই। আমি নিজেও কান্না করতেছি ওনার কথা শুনে। দেশি ভাইকে যে কি বলে সান্ত্বনা দিব, আমি তার বাসা হারাই ফেলছি। শুধু বললাম, ভাই আমরা প্রবাসী হলাম এমন এক যুদ্ধের সৈনিক, যে যুদ্ধের জয়ের উল্লাস আমরা কখনোই করতে পারি না। জয়ের উল্লাস দিয়ে দিতে হয় অন্যদের। কষ্ট করব আমরা, গাছ লাগাবো আমরা, আর ফল খাবো অন্য কেউ। আমি জানি না আমার এই গল্পটি আজকে কজন প্রবাসী শেষ পর্যন্ত শুনছেন। যদি এতক্ষণ পর্যন্ত শুনে থাকেন তাহলে একটা কথাই বলবো, যতদিন প্রবাসে থাকবেন নিজের জন্য কিছু সঞ্চয় করুন। আপনি সারা বছর দেশে টাকা পাঠালেও বাড়ির অভাব কখনোই দূর করতে পারবেন না। গল্পটি একটা ফেসবুক স্ট্যাটাস থেকে নেওয়া। গল্পটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের যদি কারো জীবনের গল্প আমাদের সাথে শেয়ার করতে চান তাহলে অবশ্যই আমাদেরকে জিমেলে আপনার প্রবাস জীবনের গল্প শেয়ার করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।